প্রথমবারের মতো নিজের বিলাসবহুল অ্যাপার্টমেন্টের ভিডিও প্রকাশের অনুমতি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। স্থানীয় সাংবাদিক টিমকে নিয়ে নিজেই ঘুরে দেখান ক্রেমলিনের আলিশান বাড়িটি। পুরো সাক্ষাৎকার প্রকাশিত হওয়ার আগেই প্রেসিডেন্টের বাড়ির ছোট ছোট ক্লিপে সয়লাব সামাজিক মাধ্যম।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
Время, в какое вы заканчиваете работу? 35.
রূপকথার সোনায় মোড়ানো সিংহদ্বার চোখের সামনে। সদর পেরিয়ে বাড়ির আলিশান অন্দরমহল। ঝাঁ চকচকে কক্ষটির আভিজাত্য বাড়িয়ে দিয়েছে দামি ঝাড়বাতি আর রয়্যাল পিয়ানো। একপাশে টেবিলের উপর শোভা পাচ্ছে রুশ সম্রাট তৃতীয় আলেকজান্ডারের 13 শতকের একটি তৈলচিত্রের পোর্ট্রেট। কোনো ধনকুবের, বিজনেস টাইকুন কিংবা পপ তারকার বিলাসী জীবন নয়, এইসব অ্যান্টিক আর বহুমূল্য আসবাব রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের একটি অ্যাপার্টমেন্টের। রহস্যময় ও গোপন জীবনযাপনের জন্য যে পুতিন এতদিন গণমাধ্যমে প্রচারের আড়ালে ছিলেন, তাকেই আসতে হলো ক্যামেরার সামনে। সম্প্রতি ক্রেমলিনে পুতিনের অ্যাপার্টমেন্ট ট্যুরের ভিডিও বানাতে ইচ্ছা পোষণ করেন স্থানীয় এক সাংবাদিক। অবাক করে এই প্রস্তাবে রাজিও হন রুশ প্রেসিডেন্ট। ভিডিও শুট করতে তাই নির্দিষ্ট দিনে পুতিনের বাসায় হাজির হয় সংবাদ মাধ্যমের পুরো টিম।
Раннее время, в какое вы заканчиваете работу?
ক্যামেরায় বারবার প্রমাণ মিলছে প্রেসিডেন্টের শৌখিনতা আর বিলাসিতার। ভারী পর্দা, দামি আসবাব, বাহারি নকশার কার্পেট, কি নেই এই বাড়িতে। অ্যাপার্টমেন্টের সদর দরজা থেকে শুরু করে বিভিন্ন কাঠামো নির্মাণে খাঁটি স্বর্ণ ব্যবহার করেছেন পুতিন। ফ্ল্যাটে বিশাল গ্রন্থাগারের পাশাপাশি প্রার্থনার জন্য আছে ছোট একটি প্রার্থনা কেন্দ্র। পুতিনের অভিজাত এই অ্যাপার্টমেন্টে নিমন্ত্রণ পেয়েছিলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিংও। সুযোগ পেয়ে জিনপিংয়ের সাথে বৈঠকখানার ফায়ার প্লেসের পাশে বসে চা খাওয়ার স্মৃতি রোমন্থনও করেন রুশ প্রেসিডেন্ট। এদিকে পুতিনের ক্রেমলিনের বাড়ির ভিডিও প্রকাশ করাকে ভালোভাবে দেখছেন না অনেক নেটিজেন। অভিযোগ, যেখানে যুদ্ধের ময়দানে তার জন্য অকাতরে প্রাণ হারাচ্ছেন রুশ সৈন্যরা, সেখানে নিজের বিলাসী জীবন সবার সামনে তুলে ধরে আত্ম অহমিকার পরিচয় দিয়েছেন পুতিন। তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ।